আজকে ভাই ভিশন ফ্রিজের কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, সাথে একটা মেগা অফার দিব আজকে।
মেগা অফার, আগে তো অফার দিতেন, এখন মেগা অফার একটা সেল আউটের জন্য
জি জি, আজকে মেগা অফার দিব ভাই। যেহেতু আমাদের কাছে মানে যেহেতু ঈদের পরবর্তী প্রথম ভিডিও এবং নতুন ভিডিও শুরু হয়েছে এটা, তো সেই কারণে ঈদ সালামি অফারে মেগা অফার থাকবে আমাদের আমাদের নিজের নিজেদের পক্ষ থেকে আর কি।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কত দিবেন বলেন ভিশনে?
আমরা ভিশন ফ্রিজে আগে দিয়েছিলাম বিশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট বা বাইশ পার্সেন্ট দিয়েছিলাম ভাই। এই ভিডিওতে মেগা অফার থাকবে টোয়েন্টি থ্রি, মানে তেইশ পার্সেন্ট অফার।
তেইশ পার্সেন্ট।
তেইশ পার্সেন্ট অফারে ভিশন ফ্রিজ দিব শুধুমাত্র Wholesale Electro BD। আমি ভাই ভিডিও শুরুতে আমরা যেটাতে শুরু করবো দুইশো সতেরো এটা মিরর একটা ফ্রিজ। আপনি একটু দেখে থাকবেন আমাদের এই ভিশনের ফ্রিজের কালেকশনগুলো ম্যাক্সিমাম মিরর হবে, একটু ইউনিক এবং কালারগুলো একটু ডিফারেন্ট হবে, কারণ নতুন নতুন প্রোডাক্ট সব নতুন ডিসপ্লে করা প্রোডাক্ট।
আর একটু মানে নতুন আপডেট লাগতেছে।
তো চেষ্টা করি ভিডিও করার আগে বেস্ট কালেকশনগুলোই আপনাকে দেখানোর জন্য।
আচ্ছা,
তো প্রথমে দুইশো সতেরো লিটার, যেটা নেট ভলিউম এবং গ্রস ভলিউম দুশো পঁচিশ, ফাইভ স্টার রেটিং করা, খুবই সুন্দর। মিররের মধ্যে প্রিন্টটা কালারটা দেখেন খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু হয়তো বা সর্বোচ্চ এক থেকে দুই পিস আসে আমাদের কাছে। হ্যাঁ,
মানে টাকা দিয়ে যদি কাস্টমার নেয়, আশা করি একটা প্রোডাক্ট বাসায় তুলবে যে।
মানে কাউকে গিফট দিলে বা কেউ বাসায় হঠাৎ করে যদি ধরেন ভাই বাসা থেকে বের হয়ে একটা ফ্রিজ কিনে নিয়ে ভাবিকে দিল, মানে এই ধরনের গিফট আর হবে না আমি বলবো। মানে কালার ডিফারেন্স সবকিছু দিক দিয়ে আর কি।
চমৎকার কালার দেখেন,
এবং ডিপটা দেখেন ভাই, fifty percent deep, fifty percent normal. ডিপে কিন্তু হিউজ জায়গা আছে ভাই, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর জায়গা আছে,
আর ডিপ ভিশনের কিন্তু সবগুলো প্লাস্টিকই ফুড গ্রেড, একশো পার্সেন্ট ফুড গ্রেড।
ফুড গ্রেড
এবং হলো আর এফ এল এর তো প্রোডাক্ট, তো এগুলো প্রোডাক্টের কোয়ালিটি এমনিতেই ভালো হয়।
ভালো হয়,
হ্যাঁ, আর ছয়শো নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব লেখা আছে। আর এই ভিশনের প্রতিটা ফ্রিজ কিন্তু সিক্স আর এ গ্যাস এবং copper condenser, hundred percent copper condenser লেখাই আছে এখানে।
hundred percent copper condenser,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার তিনশো, আমরা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা আসে ভাই, বরাবর বত্রিশ। এরপরে ভাই গ্রাফিক্স দেখেন ভাই, কালার গ্রাফিক্স, মানে আপনার একদম মানে বাসায় মনে হচ্ছে একদম এটা লাগালে কোনো ফুলদানি লাগবে না,
মানে এটা মার্বেল পাথর, মানে আপনারা জাস্ট চমৎকার একটা কালার দেখেন না, গ্রাফিক্স আর প্রিন্টটা
মানে আপনি বাসায় রাখলে আপনার এক্সট্রা ঘর সাজানোর জন্য কিছু কিনতে হবে না ভাই, একদম।
কিনতে হবে না।
হ্যাঁ, এটা কিন্তু একশো দুইশো লিটারের, বরাবর দুইশো লিটার, দুইশো লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
দুশো লিটার, বরাবর দুশো লিটার পিছনের। ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর, fifty percent deep fifty percent normal.
চমৎকার।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি তেইশ পার্সেন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো সাতানব্বই টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
উনত্রিশ হাজার পাঁচশো,
আপনি চিন্তা করেন তিরিশের নিচে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর গ্রাফিক্সের প্রোডাক্ট দুইশো লিটার কই পাবেন বলেন।
দুশো লিটার, চমৎকার।
এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি হচ্ছে ভিশনের, এটা দুইশো ছয় লিটার গ্রস, দুইশো লিটার নেট, এটাও প্রায় কাছাকাছি সাইজের মিররের।
এটা মিরর না ভাই, আপনি বাইচা বাইচা আনছেন।
হ্যাঁ, মিররের এটা উপরে নর্মাল, ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, একদম ফিফটি ফিফটি ডিপ সবকিছু।
ওকে,
কালার গ্রাফিক্স এর জন্য অন্য কোথাও মানে আমার এই কালার কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ইনশাল্লাহ।
গ্রাফিক্স গুলো দেখতে হবে, মিররের মধ্যে সুন্দর গ্রাফিক্স।
এটা রেগুলার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট করে এটা রাখতেছি মাত্র তিরিশ হাজার নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো, মানে তিরিশের আশেপাশেই আছে।
তিরিশ হাজার নয়শো, মানে তিরিশের আশেপাশে কিন্তু প্রাইসগুলো বলতেছে। দেখেন যাদের বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তারা ভিশন ফ্রিজ অনায়াসে কিনতে পারেন।
চমৎকার, নিতে পারে।
এরপরে আমরা যে দেখাচ্ছি হচ্ছে একশো আশি লিটারের ভাই মিরর, মিরর ভাই মিরর,
একশো আশি লিটার কালারটা দেখছেন, এই পাশটা পুরোটাই মিরর সাইড রাখছে যাতে চেহারা দেখানো যায়, এই পাশে আবার ফুল দিছে।
খুবই সুন্দর কালার। হ্যাঁ, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং ছয়শো নাম্বার গ্যাস, যে কারণে হ্যাঁ ছয়শো এক গ্যাস, এজন্য বিদ্যুৎ সাশ্রয়ী।
ছয়শো এ নাম্বার গেছে না?
উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর দেখেন ভাই,
ওকে, সাইজ দেখেন, এটা একশো আশি লিটার না?
একশো আশি লিটার। হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটা আসতেছে মাত্র তিরিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। তিরিশ হাজার বরাবর রাখবো, হ্যাঁ বরাবর তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। চমৎকার,
আমরা যে কটা ফ্রিজের প্রাইস বললাম সবগুলা ফ্রিজে তিরিশ এর উপরে যায় নাই, তিরিশ একত্রিশ সর্বোচ্চ গেছে ভাই।
একত্রিশ, হ্যাঁ রাইট,
এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে দুইশো বাষট্টি লিটার একটা ফ্রিজ, দুইশো বাষট্টি লিটার।
দুশো বাষট্টি লিটার।
হ্যাঁ, এটাও মিরর ভাই, এটাও মিরর,
আপনি একদম পছন্দ করে করে প্রোডাক্টগুলো আনছেন, মানে কাস্টমারের পছন্দ হবে ইনশাল্লাহ। ভিতরে দেখেন,
উপরে ডিপ নিচে নর্মাল, চারটা র্যাক আছে ডিপের মধ্যে। হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ চমৎকার।
খুবই সুন্দর প্রোডাক্ট মিররের মধ্যে, আর গ্রাফিক্সটাও খুব সুন্দর। এটা তেতাল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি আছে, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা আগামী দশ তারিখ পর্যন্ত চৌত্রিশ হাজার তিনশো টাকা ভাই।
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন ফাইভ স্টার রেটিং করা দুইশো বাষট্টি লিটারের ভিশনের এই কালারটি, ঠিক আছে। এরপর আমরা মিরর জবা দেখাবো ভাই।
মিরর জবা,
হ্যাঁ, দুইশো আশি লিটার নেট, গ্রস দুইশো নব্বই লিটার, সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালার।
ওকে,
এই কালারটা সবসময় পাওয়া যায় না ভাইয়া, এক পিসই আমাদের কাছে আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ না করলে এই প্রোডাক্টটা পাবেন না।
পাওয়া যায় না। এটা কিন্তু ফ্রিজটা ছোট লম্বা, কিন্তু পাশে বড়, অনেক চড়া, এটা বালকি ফ্রিজ।
পাশে অনেক চওড়া, হ্যাঁ ভিতরটা দেখাই দিই একটু,
ও রে ভাই, ডিপ অনেক বড় মাশাআল্লাহ
পাশে অনেক চওড়া, হ্যাঁ নর্মালও অনেক চওড়া দেখেন, মানে লম্বা না বাট পাশে চওড়া হওয়ার কারণে ভিতরে স্পেস অনেক বেশি,
চমৎকার। দেখেন অল ওভার ফ্রিজটা দেখেন, যারা ভিশন ফ্রিজ খুঁজতেছেন
এবং সাইডের কাজগুলো দেখেন অনেক সুন্দর,
একটু ইউনিক করছে আর কি। এই যে এখানে যে ডিজাইনগুলো দিচ্ছে এগুলো কিন্তু অনেক হেভি ম্যাটেরিয়াল ইউজ করছে।
অনেক সুন্দর। হ্যাঁ, এবং গ্লাসের উপরেও কিন্তু ডিজাইন করা ভাই।
আচ্ছা,
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই সাতচল্লিশ হাজার আটশো টাকা, এটা আমরা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার চারশো টাকা ভাই, চারশো টাকা।
সাঁইত্রিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, মানে আমাদের কাছে ভিশনের যতগুলো ফ্রিজ দেখলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ বা সাতত্রিশের টাকার মধ্যে, সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
ওকে, দেখেন
আর এর চেয়ে বড় আমাদের কাছে তিনশো পাঁচ লিটারও আছে, তিনশো ছাপ্পান্ন লিটারও আছে। যার যেটা লাগবে আর যদি পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা সেই প্রোডাক্টটা দিতে পারবো। সবগুলো মডেল দেওয়া যাবে ভিশনের, যে কোনো মডেল, ঠিক আছে। ডাবল ডোর থেকে আরম্ভ করে ছোট ফ্রিজ আরম্ভ করে সবগুলো মডেলই আমরা দিতে পারবো। যেহেতু আমাদের স্পেস কম, মানে অনেকগুলো মডেল থাকে, সে কারণে সবগুলা হ্যাঁ হ্যাঁ কাজ করি, সে কারণে অনেক মডেল আমরা একসাথে রাখতে পারি না।
অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আমরা মূলত।
যাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিলে সাইজ বললে আমরা দিতে পারবো।